আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে একটি ট্রেনিং সেন্টার, AKM Rustam দেখেছেন ট্রেনিং সেন্টার, এখানে 6 থেকে 7 দিনের মাধ্যমে কাজ শেখানো হয়। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বার দেওয়া আছে। এই দেখেন, এখানে 5 থেকে 6 দিনের মাধ্যমে কাজ শেখানো হয় এবং আমিও 5 থেকে 6 দিনের মাধ্যমে কাজ কমপ্লিট করছি। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও ফেসবুকের মাধ্যমে, ফেসবুকেও পাবেন, ফেসবুকের মাধ্যমেও নিচে নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা নাম্বারটি দিয়ে যোগাযোগ করে অবশ্যই আপনারা এখানে আসবেন। আপনাদের যদি ভালো লাগে, জোর করবো না, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আসবেন। এখানে মানে অনেক, মানে এখানে আপনি একবার না পারেন, দুইবার না পারেন, আপনারা তিনবারের মাধ্যমে আপনারা ভালো করে বুঝে আপনারা কাজ শেখানো, বসে আপনারা ভালো করে কাজ শেখানো কাজ শিখাইয়া দেবে,
সুদক্ষ অভিজ্ঞতা ই দ্বারা।
ভালো করে কাজ শিখাইয়া দিবে। আর আমি এখানে কাজ শিখছি 6 থেকে 7 দিনের মাধ্যমে, একবার না আমাকে তিনবার বুঝাই দিছে। আর এনে সরাসরি বস সুন্দর করে কাজ কমপ্লিট করে এখানে নির্দিষ্ট চাকরিও নিয়ে দেয়, নির্দিষ্ট চাকরি নিয়ে দেয়। এখানে আমি যেখানে আসছি, মানে এখানে আমার আইসা অনেক ভালো লাগতেছে, মানে আমার এমনই লাগতেছে যে আমি এখানে 6 থেকে 7 দিনের মাধ্যমে আমার বস কাজ শিখায় লাইছে। যদি আপনারও ভালো লাগে, সুতমণি কইতেছে এখানে কাজ ভালো করে শেখানো হয়, আর আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আসতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আমার এইটুক বলার ছিল। বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।